আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে সেহরির ডেইলি ব্লগ। তো আজকে 28 রমজানের সেহরি খাবো। দেখতে দেখতে তো রোজা শেষ হয়ে গেল, আর মাত্র দুইটা রোজা আছে। যদি 30টা রোজা হয় তাহলে তো দুইটা, আর যদি 29টা হয় তাহলে তো আর একটা রোজাই আছে। তো যাই হোক, আজকে একটুখানি সন্ধ্যার পর মানে ইফতারি করার পর আমি আর আমার ফ্রেন্ড একটুখানি বের হয়েছিলাম। তো রিক্সা দিয়ে ঘোরাফেরা করার পর দেখলাম ঈদের আয়োজন কেমন। তো ওরে আল্লাহ, রাস্তায় তো কি পরিমাণ যে জ্যাম ছিল, এত পরিমাণ মানুষের, মানে আর ভালো লাগছিল না। তো অনেক ঘোরাফেরা করে রাতের বেলা বাসায় চলে আসলাম। তো যখন ঘোরাফেরা করছিলাম তখন দেখলাম রাস্তার পাশে এত সুন্দর সুন্দর জিনিস উঠেছে, মানে দেখলেই মনে হয় যে কিনে নেই। তো অনেক কিছুই উঠেছে, অনেক কিছুই কেনাকাটা করছে মানুষ। আর তো জ্যাম তো ছিলই, আমি তো রিক্সায় ছিলাম কিন্তু যেতে পারছিলাম না। তো তার সাথে সাথে দেখলাম যে অনেক মানুষ শপিং করছে রাস্তা থেকে। তো অনেক সুন্দর সুন্দরও জিনিস উঠেছে, আর কাচের জিনিসপত্র তো এত ভালো লাগছিল। তো এত পরিমাণ মানুষ ছিল, হাঁটতেই পারছিলাম না। তো অনেক খারাপ লাগছিল যে এত ভিড়ের মধ্যে খুবই বিরক্ত লাগছে। তো ঘোরাফেরা তো করলাম বা অনেক জিনিসপত্র দেখলাম, অনেক কিছু উঠেছে, এত সুন্দর সুন্দর কিছু জিনিস উঠেছে। তারপরে দেখলাম যে ফুলের গাছ বিক্রি করতেছে, অনেকগুলো ফুল। আমি আবার একটু একটু ভিডিও করে নিলাম, এত সুন্দর লাগছিল। তো যাই হোক, ঘোরাফেরার পরে তো চলে গেলাম আবার হচ্ছে গিয়ে যমুনাতে। তারপরে ওখান থেকে আমার মায়ের জন্য একটা থ্রি পিস নিয়ে আসছি বাটিকের। এটা হচ্ছে ঈদ উপলক্ষে যে তা না, তো মাকে ঈদের মধ্যে একটা জামদানি শাড়ি দেওয়া হয়েছে আর হচ্ছে একটা থ্রি পিস। তো এটা রেগুলার পরার জন্যই মা, তো ঈদ উপলক্ষে আর কি পছন্দ হলো নিয়ে নিলাম। তো মায়ের জন্য ওটা নিয়ে আসলাম। তো বাসায় আসার পর তো অনেক রাত্র হয়ে গিয়েছে, আর মানে রাতের বেলা ঘুমাতে ঘুমাতেই মনে হয় যে সেহরির সময় হয়ে গিয়েছে, সেহরিতে উঠতে হবে। তো এই যে মাঝখানে দিয়ে ঘুমটা, সেটা আসলেই হয় না। কিন্তু এখন এসে খুব মিস করছি, আসলে সেহরি খাওয়ার আনন্দটাই আলাদা। তারপরে ইফতারের সময়, এই যে সময়গুলো, তো দেখতে দেখতে সেহরিও বিদায় নিয়ে নিল, ইফতারেও বিদায় নিয়ে নিল, তারাবি বিদায় নিয়ে নিল। আসলে আরও একটা বছর পরেই রমজান মাস আসবে, জানি না আল্লাহ হায়াতে রাখবেন কি না, সেই পর্যন্ত বেঁচে থাকবো কি না, বা আরেকটা রমজান দেখার সুযোগ হবে কি না। তো এগুলো ভেবে মাঝে মাঝে খারাপই লাগছে, আবার অনেক আনন্দ হচ্ছে। আর 2 দিন পরে ঈদ, তো সব কিছু মিলিয়ে রোজাটা শেষ হয়ে গেল। একটু খারাপ লাগছে, আবার একটু আনন্দও লাগছে। তো এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, কিছু কিছু ব্যাগ, এগুলো হচ্ছে রাবিউসের জন্যে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে মায়ের জন্য বাটিকের একটা থ্রি পিস। আমার মায়ের আবার বাটিকের থ্রি পিসগুলো খুবই পছন্দ। তো থ্রি পিসটা অনেক সুন্দর ছিল, এটা বানাতে হবে। তারপরে হচ্ছে টেলার্সের দোকানে দিয়ে দিব সকালবেলা। তো সব কিছু করার পরে যখন সেহরিতে তো একটু শরবত করে নিই প্রতিদিনই, কারণ শরবতটা খেলে অনেক ঠান্ডা ঠান্ডা লাগে সারাদিন। তো একটুখানি তরমুজ কেটে নিলাম, তারপরে গরুর মাংস ভুনা করে নিয়েছে। আর আজকে খুব ইচ্ছে করছিল সাদা পোলাও খেতে, তো মাকে বললাম যে সাদা পোলাও গরুর মাংস করার জন্যে, তো মা করে ফেললো। তারপরে হচ্ছে আবার বলছি যে 2 দিন পরেই তো ঈদ, তারপরে মনে হলো যে 2 দিন পরে ঈদ, তো আজকে খুব খেতে ইচ্ছে করছে। তো মাকে বলার পর মা তো রান্না করে ফেললো। তো তার সাথে করলা ভাজি করেছে, ভাত রান্না করেছে, আর বেগুন দিয়ে শুটকি। তো শুটকি দিয়ে বেগুনটা এত পরিমাণ মজা হয়েছিল, খেতে তো দারুণ লাগছিল। তো এর মধ্যে হচ্ছে গিয়ে আমি ট্যাং দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর শরবতও বানিয়ে নিলাম। যেহেতু আমি ভিডিও করি তাই আমাকে একটু আগেই উঠতে হয়, আমার কষ্টই হয় ঘুম থেকে উঠে এই ভিডিওগুলো করতে, কিন্তু কি আর করব, সবাই তো খাওয়ার আগেই উঠে। আমি যখন বলি যে আল্লাহ আমি উঠে কত কাজ করি, তখন বলে যে তুই তো তোর প্রয়োজনেই করস, এত আগে তো দরকার নাই, খাওয়ার সময় শরবত বানানো যায়। তো আমার ভিডিওর জন্যই আমাকে আগে উঠতে হয়। তো উঠে আর কি করা, সেহরির সময় ভিডিও করাটা কষ্ট হয়ে যায় অনেক। তারপরও আর মাত্র 2 দিন আছে, 2 দিন পরে আর সেহরির সময় ভিডিও করতে হবে না। তো সব খাবারগুলো গরম করে নিলাম।
আর হচ্ছে গিয়ে করলা দিয়ে দিলাম, বেগুন দিয়ে শুটকি। শুটকিটা খেতে তো অনেক ভালো লেগেছিল। তো এর মধ্যে একটু তরমুজ কেটে নিলাম। তো তরমুজ কাটার পর হচ্ছে সবগুলো খাবার দিয়ে দিলাম টেবিলে। তো অলরেডি খাবারেরও সময় হয়ে গিয়েছে। আর মিষ্টি কুমড়া ভাজি করেছিল। মিষ্টি কুমড়াটা এত পরিমাণ মজা ছিল যে বলার বাইরে, একদম চিনির মতো মিষ্টি ছিল। তো সব কিছু তো গুছানো শেষ, তারপরে সবাই বসে পড়লাম সেহরি করার জন্যে। তারপর তো সেহরি শেষ হওয়ার পর আবার সেই কাজ করে নিলাম একটু। তো এই তো ছিল আজকের সেহরির ডেইলি ব্লগ। আবার নতুন কোনো দিন নতুন কোনো ডেইলি ব্লগ নিয়ে চলে আসব। হয়তো আর সেহরির একটা ভিডিও করা হবে, তারপরে আর সেহরির ভিডিও করা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার চলে আসব। আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আবার এক বছর পরে সেহরির ভিডিও আপলোড করব। তো সবাইকে আল্লাহ হাফেজ।